জুলিয়ান বর্ষপঞ্জি অনুযায়ী 1917 সালের 25শে অক্টোবর এবং গ্রেগরিয়ান বর্ষপঞ্জি অনুসারে 1917 সালের 7ই নভেম্বর রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে সংঘটিত বিপ্লবকে বলশেভিক বিপ্লব বলা হয়। পৃথিবীর ইতিহাসে অন্যতম সফল এই বিপ্লবের অক্টোবর বিপ্লব নামেও পরিচিত এবং এই সমাজতান্ত্রিক বিপ্লবের অন্যতম কারিগরিরা ছিলেন মেহনতি শ্রমজীবী এবং কৃষিজীবী মানুষেরা। অত্যাচারী জার শাসনের বিরুদ্ধে 1917 সালে মোট তিনটি বিপ্লব সংগঠিত হয়, যার সর্বশ্রেষ্ঠ ছিল বলশেভিক নামক দলটির নেতৃত্বে। দলটির নেতৃত্বে শ্রমজীবী মানুষের সাথে হাত মিলিয়ে একটি সমাজতান্ত্রিক দেশ গড়ে তোলে। পুঁজিবাদের করাল গ্রাস থেকে মুক্তি করে রাশিয়াকে এক শিল্পোন্নত এবং সামাজিক সাম্যের দেশে রূপান্তরিত করে। কেবল তাই নয়, বলশেভিক বিপ্লব রাশিয়ার জাতিগত সমস্যারও সমাধান করেছিল। বলশেভিক বিপ্লবের মহানায়ক লেনিন বিপ্লব সম্পর্কে বলেন যে, শ্রমিক ও কৃষক বিপ্লবের প্রয়োজনীয়তার কথা বলশেভিকরা সর্বদা বলে এসেছে। তা ঘটল বলশেভিক বিপ্লবের মাধ্যমে। পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক দেশের জন্ম হয়। বলশেভিক বিপ্লবের কারণ ছিল কৃষকদের অসন্তোষ। তৎকালীন রাশিয়া ছিল কৃষিপ্রধান দেশ। দেশের 80% মানুষ ছিল কৃষিজীবী। রাশিয়ার কৃষি ব্যবস্থা ছিল অত্যন্ত পশ্চাৎপদ। তার উপর অতিরিক্ত করারোপে ও মধ্যস্বত্বভোগীদের অত্যাচারে কৃষকরা নাজেহাল হয়ে গিয়েছিল। ফলে তাদের ভিতরে তীব্র অসন্তোষ জমা হতে থাকে। রাশিয়ার ভূমি ব্যবস্থা। জার শাসন আমলে রাশিয়ার সমাজতান্ত্রিক ভূমি ব্যবস্থা চালু ছিল। সমাজ ভূমি মালিক তথা জমিদার এবং ভূমিদার এই দুই শ্রেণীতে বিভক্ত ছিল। কৃষি জমির উপর ভূমিদাস তথা কৃষকের কোনো স্বত্ব বা মালিকানা কৃষকদের উপর অত্যাচার করত। কখনো কখনো প্রাকৃতিক দুর্যোগের সময়ও খাজনা মওকুফ করা হতো না। ফলে এই সময় অসম ও অন্যান্য ভূমি ব্যবস্থার কারণে সাধারণ মানুষ ও কৃষকদের ভূমি মালিকদের প্রতি চরম অসন্তুষ্ট ছিল। বেকারত্ব ছিল রাশিয়ায় চরমে। দুর্নীতিপরায়ণ জার শাসকের আমলে বেকারত্ব ভয়াবহ অধিকার ধারণ করেছিল। কারখানায় পুঁজিবাদী মালিক শ্রেণী শ্রমিক স্বার্থবিরোধী একের পর এক নীতি গ্রহণ করতে থাকে। মুনাফা বৃদ্ধি ছিল তাদের একমাত্র উদ্দেশ্য। তাই অধিক মুনাফা লাভের উদ্দেশ্যে তারা শ্রমিকদের ছাঁটাই করতে শুরু করে, যার ফলে প্রচুর মানুষ বেকার হয়ে পড়ে। এসব বেকার শ্রমিকরা পরবর্তীতে জার পতনের জন্য আন্দোলনে যোগ দেয়।
কোলাক ও জমিদারদের অত্যাচারও ছিল রাশিয়ায় তখন চরমে। সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা তৎকালীন রাশিয়ার ভূমি মালিক ও সার্ফ অর্থাৎ ভূমিদাস এই দুই শ্রেণী অবস্থান করত। ভূমি মালিকরা উৎপাদিত ফসল ও খাজনা আদায়ের জন্য বিভিন্ন লোক নিয়োগ করত। এসব মধ্যস্বত্বভোগী খোলাক ও জমিদারগণ সাধারণ কৃষকদের নানাভাবে শাসন ও শোষণ করত এবং বিভিন্ন উপায়ে অতিরিক্ত খাজনা আদায়ের জন্য অত্যাচার করত। ফলে কৃষকরা তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়ে। তাদের হাত থেকে বাঁচার জন্য বলশেভিকের নেতৃত্বে আন্দোলন শুরু করে। জার সরকারের বৈষম্যমূলক নীতিও ছিল তখন চরমে। জার সরকার ছিল রাশিয়ার সকল ক্ষমতার ও মর্যাদার উৎস এবং জার সরকার ছিল বুর্জোয়া ও অভিজাত শ্রেণীর দ্বারা পরিবেষ্টিত। ফলে যে কোনো ব্যাপারে জার বুর্জোয়াদেরই স্বার্থ রক্ষা করত। এতে যদি সাধারণ কৃষক শ্রমিক সম্প্রদায়ের জন্য অকল্যাণ নীতি গ্রহণ করতে হতো, জার সরকার তাতেও কুণ্ঠাবোধ করত না। ফলে সাধারণ মানুষ জার সরকারের উপর ক্ষিপ্ত ছিল। রাশিয়ায় তখন দুর্নীতি ছিল চরমে। জার সরকারের প্রশাসনের প্রতিটি পর্যায়ে দুর্নীতি ও স্বজনপ্রীতি মহামারীর আকার ধারণ করে। কেননা প্রশাসনের সকল রাজকর্মচারী জার নিজে নিয়োগ দিত। এসব নিয়োগের ক্ষেত্রে যোগ্যতার চেয়ে জারের নিজস্ব পছন্দ অপছন্দই মূল যোগ্যতা হিসেবে বিবেচিত ছিল। ফলে দুর্নীতি ও স্বজনপ্রীতিতে প্রশাসন ছেয়ে যায়। পরবর্তীতে এসব রাজকর্মচারীরা দ্বারা জনগণের কল্যাণ সাধন করা অসম্ভব হয়ে দাঁড়ায়। জারের দমন নীতিও তখন ছিল চরমে। জনবিচ্ছিন্ন জার সরকার নিজের ক্ষমতা হারানোর ভয়ে সর্বদা দমন নীতি পালন করত। জার সরকারের বিরুদ্ধে আন্দোলন করার জন্য জনগণকে সচেতন করতে অনেক গুপ্ত সংগঠনের প্রতিষ্ঠা ঘটে। পরবর্তীতে এসব গুপ্ত সংগঠনকে দমন করতে জার সরকার দমন পীড়ন নীতি গ্রহণ করে। 1918 সালে সর্বপ্রথম একটি ইউনিয়ন অফ পাবলিক গুড নামে গুপ্ত সংগঠন প্রতিষ্ঠা হয়। যারাই জার সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল তাদের দমন করা হয়েছে। পুঁজিবাদের উন্মেষ ছিল সেই সময় চরমে। যদিও তৎকালীন রাশিয়ার সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রচলিত ছিল, তবে তখন পুঁজিবাদের বিকাশ ঘটেছিল। প্রায় অধিকাংশ কলকারখানায় মালিক ছিল এবং বুর্জোয়া শ্রেণীর পুঁজিপতিরা সমাজের সকল উৎপাদনে উপকরণ ও উৎপাদকের উপায়ে মালিকরা ছিল এসব পুঁজিবাদীরা। ফলে সমাজের পুঁজি একটি নির্দিষ্ট মানুষের হাতে কুক্ষিগত ছিল এবং আরেকটি বিশাল সম্প্রদায় জীবন ধারণের জন্য শ্রম বিক্রয় করতে বাধ্য ছিল। শ্রমিক শ্রেণীকে ইচ্ছামতো শোষণ করা হতো, ফলে শ্রমিক ও পুঁজির দ্বন্দ্ব অনিবার্য হয়ে ওঠে।
বলশেভিক বিপ্লবের সবচেয়ে বড় ফলাফল সমাজতান্ত্রিক জার সরকার এবং বুর্জোয়ারা পুঁজিবাদের পতন ঘটিয়ে সমাজতান্ত্রিক রাষ্ট্রে প্রতিষ্ঠা করা। এর ফলে রাশিয়ার রাজনীতিতে আমূল পরিবর্তন ঘটে। পুরনো প্রশাসনিক ব্যবস্থা পুরোপুরি ভেঙে ফেলে নতুনভাবে ঢেলে সাজানো হয়। জার শাসনামলে গঠিত সেনেট ভেঙে দেওয়া হয়। নতুন অর্থনৈতিক ব্যবস্থা গড়ে ওঠে। সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা উৎপাদনের উপকরণ ও উৎপাদকের উপায় সব কিছু রাষ্ট্রীয় মালিকানায় নিয়ে যাওয়া হয়। এমনকি বন্টনের ব্যবস্থাও রাষ্ট্রের দ্বারা পরিচালিত হয়। বিপ্লবের পরে সকল কলকারখানা ও ভূমি রাষ্ট্রীয় মালিকানায় চলে যাওয়ায় বুর্জোয়া শ্রেণীর অবসান ঘটে, শ্রমিকের মর্যাদা প্রতিষ্ঠিত হয় এবং শোষণের পথও বন্ধ হয়। নতুন শাসনতন্ত্র গঠিত হয়। বিপ্লবের ফলে বলশেভিক দলের নেতৃত্বে নতুন সরকার গঠন করা হয়। রাশিয়ার ডুমা বা সংসদকে ভেঙে ফেলা হয়। রাশিয়ার যেসব সরকারি প্রতিষ্ঠান বলশেভিক বিপ্লবের বিরোধিতা করেছিল, নতুন সরকার এসে সেগুলো ভেঙে দেয়, যার ফলে শাসন আমলে সেনেট ভেঙে দেয়। যার প্রশাসনিক সংস্কার পাশাপাশি সেনাবাহিনীতেও অনেক সংস্কার করা হয়। বলশেভিক বিপ্লবের সবচেয়ে বড় ফলাফল সমাজতান্ত্রিক জার সরকার এবং বুর্জোয়ারা পুঁজিবাদের পতন ঘটিয়ে সমাজতান্ত্রিক রাষ্ট্রে প্রতিষ্ঠা করা। এর ফলে রাশিয়ার রাজনীতিতে আমূল পরিবর্তন ঘটে। পুরনো প্রশাসনিক ব্যবস্থা পুরোপুরি ভেঙে ফেলে নতুনভাবে ঢেলে সাজানো হয়। জার শাসনামলের গঠিত সিনেট ভেঙে দেওয়া হয়। নতুন অর্থ ব্যবস্থা গঠিত হয়। সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় উৎপাদনের উপকরণ ও উৎপাদকের উপায় সব কিছু রাষ্ট্রীয় মালিকানায় নিয়ে যাওয়া হয়। এমনকি বন্টন ব্যবস্থাও রাষ্ট্রের দ্বারা পরিচালিত হয়। বিপ্লবের পরে সকল কলকারখানা ও ভূমি রাষ্ট্রীয় মালিকানায় চলে যাওয়ায় বুর্জোয়া শ্রেণীর অবসান ঘটে, শ্রমিকের মর্যাদা প্রতিষ্ঠিত হয় এবং শোষণের পথও বন্ধ হয়ে যায়। নতুন শাসনতন্ত্র গঠিত হয়। বিপ্লবের ফলে বলশেভিক দলের নেতৃত্বে নতুন সরকার গঠন করা হয়। রাশিয়ার ডুমা বা সংসদকে ভেঙে ফেলা হয়। রাশিয়ার যেসব সরকারি প্রতিষ্ঠান বলশেভিক বিপ্লবের বিরোধিতা করেছিল, নতুন সরকার এসে সেগুলো ভেঙে দেয়। জার শাসন আমলে সিনেট ভেঙে দেওয়া হয়। জার প্রশাসনিক সংস্কারের পাশাপাশি সেনাবাহিনীতেও নতুন সংস্কার করা হয়। বলশেভিক দলের ক্ষমতা গ্রহণ করে। অক্টোবর বিপ্লব বলশেভিক দলের নেতৃত্বে সংগঠিত হয়। দলটির নেতৃত্বে তৎকালীন রাশিয়ার ছাত্র, শ্রমিক, কৃষক, সকল সাধারণ মানুষ বিপ্লবে অংশ নেয়। ফলে প্রশাসনের শূন্যতা পূরণ করতে বলশেভিক দলটি ক্ষমতার আসীন হয়। নবপ্রতিষ্ঠিত দলটির নেতৃত্বে ছিলেন ট্রটস্কি এবং লেনিন। তাদের হাত ধরে পৃথিবীতে সমাজতান্ত্রিক রাষ্ট্র কায়েম হয়। নতুন পররাষ্ট্রনীতি গঠিত হয়। বলশেভিক বিপ্লবের পর রাশিয়ার পররাষ্ট্রনীতিতে আমূল পরিবর্তন করা হয়। এর ফলে রাশিয়ার পোল্যান্ডের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে। যুদ্ধে রাশিয়ার লাল ফৌজ এই যুদ্ধে সফলতা লাভ করলেও আন্তর্জাতিক নীতির কারণে কার্জন লাইন বরাবর যুদ্ধবিরতি ঘোষণা মেনে নিতে বাধ্য হয়। নিরাপত্তা নিশ্চিত করতে তুরস্কের সাথে আক্রমণ চুক্তি করে রাশিয়া। ধর্ম নিরপেক্ষতা গঠিত হয়। সমাজতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার পর বলশেভিক সরকার অনেকগুলো ধর্মীয় সংস্কার সাধন করে। গির্জাকে রাষ্ট্র থেকে আলাদা করে ফেলা হয়। গির্জার অন্তর্গত সকল জমি রাষ্ট্রের মালিকানা নেওয়া হয়। নাগরিকের বিয়ে ও তালাকের ক্ষমতা রাষ্ট্রকে দেওয়া হয় এবং ধর্মনিরপেক্ষতামূলক রাষ্ট্রীয় আদর্শ হিসাবে ঘোষণা করা হয়। উপসংহার গঠিত হয়। পরিশেষে বলা যায় যে বলশেভিক বিপ্লবের মাধ্যমে জার সরকারের শোষণের অবসান ঘটে, নতুন এক রাশিয়ার জন্ম হয়। কার্ল মার্ক্সের দর্শনে উদ্বুদ্ধ লেনিন এক শোষণহীন ও সামাজিক ন্যায্যতা ও সমতার জন্য সমাজ গঠনের সামনে এগিয়ে যায় এবং লেনিন সমাজতন্ত্রের সকল নীতিকে রাষ্ট্রীয় আদর্শ হিসাবে গ্রহণ করে সব কিছু রাষ্ট্রীয় মালিকানায় অন্তর্ভুক্ত করেন এবং ধর্মনিরপেক্ষতার রাষ্ট্রীয় আদর্শ গ্রহণ করেন এবং বিপ্লবের মাধ্যমে রাশিয়ার জারতন্ত্র থেকে একটি সমাজতান্ত্রিক প্রতিষ্ঠান প্রজাতন্ত্রে পরিণত হয়। তিনি পরে নতুন শাসনতন্ত্র প্রদান করেন এবং বলশেভিক দলের নিজস্ব কর্মপন্থা ও দর্শন অনুযায়ী সকল মানুষের মধ্যে সমতা স্থাপন, সকল জমি ও মূলধন রাষ্ট্রীয়করণ করে মানুষের জীবনের উন্নতি সাধন করেন।